আসসালামু আলাইকুম। Singer SLE 1800 STC-তে একটা প্যানেল লাগালাম। প্যানেল লাগানোর পরে দেখেন ল্যাপিং এসছে। তো আমাদের সার্ভিস মোড যেটা আছে সিঙ্গারের, সার্ভিস মোডে ল্যাপিং অপশনটা ঠিক করার কোনো সিস্টেমটা নাই। আমাদের টিভির সার্ভিস মোড হলো আপনার কন্ট্রাস্টে যে 1950 অথবা 9735, হ্যাঁ, এ দুইটাতে একটাতেও নাই। তো আমাদের এই টিভিটাতে আছে হলো সার্ভিস মোড আরেকটা, সেটা হলো মেনু হ্যাঁ 1147। তো প্রথমে আমাদেরকে কী করতে হবে, টিভিতে চলে যেতে হবে, ওকে টিভির চাপ দিতে হবে। ওকে টিভির চাপ দেওয়ার পরে আমাদের রিমোটের থ্রি ডট মেনু 1147 চাপ দিতে হবে। চাপ দেওয়ার পর আমাদের ইন্টারফেসটা এরকম আসবে। এখানে আসার পরে আমাদের পিকচার সেটিংসে যেতে হবে, পিকচারে যেতে হবে। পিকচার সেটিংসে যেয়ে ওকে চাপ দিতে হবে। ওকে চাপ দেওয়ার পর ইন্টারফেস এরকম আসবে একটা। এখানে চলে আসে এলভিডিএস, নিচে নেমে চলে আসতে হবে। নিচে নেমে আসার পরে এলভিডিএস এখানে যেটা আছে, এলভিডিএসটা আমাদেরকে এখানে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করলে এখানে ছবিটা ক্লিয়ার হয়ে যাবে। কেমন? এই হলো সিস্টেম। তো এটা আমার জানা ছিল না, এটা আমাদের রাশি রুবেল ভাই আছে, রুবেল ভাইয়ের এক ছেলে আর কি এটা আমাকে বলে দিল আর কি, যার কারণে এটা করতে পারলাম। এটা হলো অনেক ঘেটেছি, আমাদের সার্ভিস মোডে ঢুকে পারিনি। তো 1147 যে সার্ভিস মোডে ঢুকবে এটা আমার জানা ছিল না আর কি। যাই হোক, শিক্ষার শেষ নাই, হ্যাঁ, মরার আগ পর্যন্ত শিক্ষা নিতে হবে। এই হলো কাজ, এই হলো জীবন আমাদের। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।